গত কয়েকদিনে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আমরা মোটামুটি একটা দুনিয়া কাঁপানো ফিল পাইতেছিলাম যে তারেক রহমানের সঙ্গে প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে লন্ডনের যে বৈঠক, সেই বৈঠক থেকে আমরা না জানি কি পাইয়া যাব, এই ধরনের একটা ফিল আমরা বলতে পারি। আমরা রাজনীতি নিয়ে যারা চিন্তা ভাবনা করি অলমোস্ট সবাই আসলে জিনিসটা নিয়ে খুব চিন্তিত ছিলাম এবং খুবই ভাবিত ছিলাম। তো ফাইনালে আসলে সেই বহুল প্রতীক্ষিত মিটিংটা হইল বা বৈঠকটা হইল এবং তারপরেই আসলে দেখা গেল যে মানে নির্বাচনের বিষয়ে একটা মোটামুটি একটা প্রপার একটা ডেট আমরা অবশেষে পাইলাম। এর আগে প্রফেসর মোহাম্মদ ইউনূস ঈদের আগের দিন যেমন এপ্রিলের প্রথমার্ধের কথা বলছিলেন, আজকে তিনি তারেক রহমানের সঙ্গে দেখা করার পরে আমরা দেখতে পাইতেছি যে তারেক রহমান তাকে বলছিলেন যে ফেব্রুয়ারিতে এটা আগায় আনা যায় কিনা। তো প্রফেসর ইউনূস তাতে রাজি হয়েছেন এবং অনেক মিডিয়া দেখলাম 12 ফেব্রুয়ারি বলে একটা তারিখও অলরেডি ঘোষণা করতেছে, যদিও সরকারের তরফ থেকে এমন কিছু বলা হয় নাই। তো সরকার এবং বিএনপি তারা আজকের মিটিংয়ের পরে একটা যৌথ বিবৃতি দিছে, মানে ইন্টারেস্টিং বিষয়টা, কারণ তারা আলাদা আলাদা মানে প্রেস কনফারেন্স করে নাই, দুইজন পাশাপাশি বৈশা মানে যেন একই টিমের অংশ দুইজন, এইভাবে তারা একটা যৌথ বিবৃতি দিছে। এবং সেই বিবৃতিতে তারা বলছে যে মানে নির্বাচনের বিষয়ে তারেক রহমান সাহেব প্রফেসর ইউনূসকে বলছিলেন যে বিষয়টা যেন ফেব্রুয়ারিতে আগে আনা হয় বা রমজানের আগে নিয়ে আসা হয়। তো তারেক রহমান সাহেবের এই প্রস্তাব বা এই আবেদনের প্রেক্ষিতে প্রফেসর ইউনূস সাহেব বলছেন যে যদি সংস্কার এবং বিচারের বিষয়টা মানে এর মধ্যে দিয়ে গুছায় আনা তোলা যায় তাইলে ফেব্রুয়ারির শুরুতে নির্বাচন হইতে অসুবিধা নাই, অর্থাৎ সরকার এই ব্যাপারে বিএনপির প্রস্তাবে সম্মত আছে। আমার যেটা কথা সেটা হচ্ছে যে এই যে এত বড় একটা বহুল প্রতীক্ষিত দুনিয়া কাঁপানো মিটিং যে হইল, সেই মিটিং কি শুধু আমরা বলতে পারি যে একটা নির্বাচনের তারিখের জন্য আসলে আমরা এরকম নাচানাচি করতেছিলাম? মানে বিএনপি বলেন বা বিএনপির সব মানে অ্যাক্টিভিস্টদের একটা অবস্থায় দাঁড়ায় গেছে, নির্বাচন ছাড়া তারা আসলে কিছু আর বুঝতেই চায় না, মানে রাষ্ট্র জিনিসটা আসলে নির্বাচন ছাড়া তারা কিছু বুঝতেই চায় না। এবং এটার তার কারণও আছে নিশ্চয়ই, কারণ শেখ হাসিনা তাদেরকে নির্বাচন করতে দেয় নাই, ফলে নির্বাচন বিষয়ে তাদের একটা ট্রমা তৈরি হয়েছে আমরা বলতে পারি। কিন্তু বিএনপির অ্যাক্টিভিস্টদের তরফে নির্বাচন ছাড়া আর কোনো আলাপই থাকে না। তো ফাইনালি আজকের যে মিটিংটা হইলো এটার যে ফাইনাল আউটকামটা সেটাও আমরা দেখতেছি যে এক ধরনের নির্বাচন ছাড়া আর কোনো কিছুই যেন এখান থেকে আমরা পাই নাই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মানে আজকের যে মিটিং বা বৈঠক যাই হইছে, এইটা আসলে 1.5 ঘন্টার এই লম্বা বৈঠক, যেটা আসলে বিগ টু আমরা বলতে পারি, প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান, এই দুইজনের মধ্যে যে মিটিংটা হইছে এটা আসলে কেবলমাত্র একটা নির্বাচনের তারিখ নিয়ে আসলে এই মিটিংটা হইতে পারে না। যদি হয় তাহলে আমরা বলতে পারি যে আসলে আমরা যত পজিটিভিটি বা ইতিবাচকতার কথা বলতেছি সেটা আসলে তত ইতিবাচক কিছু না। কারণ একটা নির্বাচন নিয়ে যদি আমাদের নির্বাচনের একটা ডেডলাইন নিয়ে, এবং সেটা আসলে এমন কোনো মানে ব্যাপারও না যে 2 মাস 3 মাসের একটা ডেডলাইন নিয়ে টাইমলাইন নিয়ে আসলে আমাদের এত অস্থির হয়ে যাওয়াটা আসলে আমি মনে করি যে এটা ইতিবাচক কিছু না।
ফলে আমি মনে করি যে আজকের যে বৈঠকটা হয়েছে সেটা নির্ঘাতভাবেই এখানে আসলে তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূস অন্যান্য অনেক বিষয় নিয়ে আলোচনা করছেন, কিন্তু প্রফেসর ইউনূস, অন্তর্বর্তী সরকার এবং বিএনপি কেউই এগুলা মানুষের সঙ্গে ডিসকাস করার বা মানুষের সামনে ডিসক্লোজ করার বিষয়ে মানে তারা যথাযথ মনে করেন নাই। ফলে এই বিবেচনায় আমরা এক ধরনের পাবলিকের জায়গা থেকে যদি আজকের বৈঠকটাকে আমরা দেখি, ফলে জিনিসটাকে যেভাবে নির্বাচনের একটা ডেডলাইন বা একটা টাইমলাইন হিসাবে জিনিসটাকে দেখানো হইলো বা ফাইনালি জিনিসটার আউটকাম যে কেবল নির্বাচনে ঠেকাই দেওয়া হলো, ফলে পাবলিকের এখানে ধোকা খাওয়ার বা এক ধরনের ঠকার একটা জায়গা আমি দেখতে পাই বা এটা আমি মনে করি। যাই হোক, আমি এই ভিডিওটা বেসিক্যালি যে কারণে করতেছি বা যে আলোচনাটা আমি এখানে করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আজকের যে মিটিং, সেই মিটিংয়ে নির্বাচনের এই প্রসঙ্গ ছাড়াও আর কি কি বিষয় আলোচনায় আইসা থাকতে পারে যা আমরা পাবলিকরা জানি না কিন্তু কেবল অনুমান করতে পারি। তো আমি দুই তিনটা বিষয় একটু বলতে চাই যে বিষয়গুলো আজকের আলোচনায় মিটিংয়ে উত্থাপিত হয়ে থাকতে পারে বা আলোচিত হয়ে থাকতে পারে। তারপরে আমি আসলে এই বাস্তবতায়, অর্থাৎ আজকের পরে যেহেতু নির্বাচনের একটা প্রপার ডেট বিএনপি পাওয়া গেছে, ফলে বিএনপির সামনে আগামী 10 মাস বা আগামী দিনের আগামী বিএনপির ভবিষ্যতের ক্ষেত্রে বিএনপির কি কি চ্যালেঞ্জ আছে সেটাও একটু বলতে চাই। তো আজকের যদি মানে মিটিংয়ের বিষয়টা দেখি, যে আপনারা জানেন যে গতকালকে প্রফেসর ইউনূস লন্ডনের একটা, গতকালকে বা গত পরশু একটা সাক্ষাৎকারে তিনি আসলে অনেক ধরনের মানে জোরালো কিছু কথাবার্তা বলছেন। তিনি সেখানে একটা কথা ইন্টারেস্টিংলি বলছিলেন, মানে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মানে এই সরকারের পরে, মানে অন্তর্বর্তী সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে পরবর্তী যে সরকার আসবে সেই সরকারে অন্তর্বর্তী সরকার কি আসলে যুক্ত থাকবে কিনা বা অন্তর্বর্তী সরকারের লোকেরা কি সেখানেও যুক্ত থাকবে কিনা। এই যে প্রশ্নটা করা হয়েছিল, আমার মানে এই প্রশ্নটা আপনারা জানেন যে এটা আসলে নতুন কোনো প্রশ্ন না, এটা অনেক আগে থেকে এই প্রশ্নটা বাজারে চাওয়ার আছে। আমরা অনেকের ব্যাপারে শুনতে পাচ্ছি যে তিনি আসলে থেকে যেতে চান, তিনি আসলে থেকে যাবেন, বিএনপির সঙ্গে তার একটা আলাপ হয়ে গেছে, এক্সেট্রা এক্সেট্রা। ফলে প্রফেসর ইউনূসের যে উত্তর ছিল সেখানে প্রফেসর ইউনূস বলছিলেন যে না, আমাদের কারোর কোনো এই ধরনের কোনো চিন্তা নাই, উদ্দেশ্য নাই, শুধু তিনি না, এই সরকারের কোনো উপদেষ্টারই এই ধরনের কোনো চিন্তা বা খায়েশ নাই। বাট ইন্টারেস্টিংলি আমি ব্যক্তিগত জায়গা থেকে যেটা মনে করি, প্রফেসর মুহাম্মদ ইউনূস জিনিসটা তার জায়গা থেকে যত কনফিডেন্টলি বলতেছেন, তার জায়গাটাই তিনি আসলে যেভাবে হাজির করতে পারেন, তিনি আসলে অন্যদের ব্যাপারে হয়তো এত জোরালোভাবে জিনিসটা বলতে পারেন না। ফলে তিনি আসলে পাবলিকলি যাই বলেন না কেন, এই সরকারের সঙ্গে তার পরের যে সরকার আসবে তার মধ্যে ক্ষমতা ভাগাভাগির জায়গায় একটা আলাপ আলোচনা হয়ে থাকা স্বাভাবিক, এবং সেটা এই নির্বাচনের প্রসঙ্গটাকে পুঁজি করেই আলোচনাটা হয়ে থাকাটা বাস্তবসম্মত। কারণ এই সরকারের পরে বিএনপি সরকার আসবে এবং বিএনপি সরকারের মানে বিএনপি সরকারের যেই মানে একচ্ছত্র ক্ষমতা তখন তৈরি হবে এবং এর মধ্যে দিয়ে এই সরকার যে তার হাতে সেই একচ্ছত্র ক্ষমতা প্রদান করবে, ফলে এই সরকারের লোকেরা, আমি উপদেষ্টাদের নাম নিতে চাই না বা এই সরকারের যারা বেনিফিশিয়ারি তাদের নামও নিতে চাই না, কিন্তু তারা অনেকেই এমন আছেন যারা আসলে এই পরবর্তী বাস্তবতাতেও আসলে তারা এই বেনিফিশিয়ারি বাস্তবতাটা তারা আসলে কন্টিনিউ করতে চান। ফলে বিএনপির সঙ্গে এই ধরনের কিছু নেগোসিয়েশন প্রফেসর ইউনূস আলোচনা করেই থাকতে পারেন এবং তাদের যে যৌথ বিবৃতির মধ্যে তাদের যে এক টিম হয়ে যাওয়া, দুইজনের যে একটা বিন্দুতে এসে দাঁড়ায় যাওয়া, এটার মধ্যে দিয়ে আসলে এই ধরনের একটা বাস্তবতা কিন্তু দেখা যায়। এবং আপনারা জানেন যে বিএনপির অনেক কিছুই আছে, কিন্তু বিএনপির একটা দুর্বলতা আছে, সেটা হচ্ছে যে বিএনপির চিন্তাগত জায়গায় বিএনপির অনেক দুর্বলতা আছে। মানে বিএনপির পলিটিক্যাল সিস্টেমটা অনেক বেশি, অনেক চিল্লাফাল্লা তারা করে বটে, কিন্তু তারা আসলে পলিটিক্যাল কৌশলের ক্ষেত্রে তারা আসলে এখনো অনেক মানে পিছায় আছে অন্যান্য অনেক দলের থেকে। ফলে এই নতুন একটা বাস্তবতায় যখন আওয়ামী লীগ বিএনপি যাওয়া মাত্র আওয়ামী লীগ যেভাবে ঘুইরা দাঁড়াবে এবং যেভাবে মরণ কামড় দিবে মানে বিএনপির ঘাড়ে, তো সেই বাস্তবতায় আসলে এই সরকারের একটা বড় অংশকে যদি সে সঙ্গে না রাখে তাহলে কিন্তু পরবর্তীতে বিএনপি ক্ষমতায় যাওয়ার 2-3 বছরের মধ্যেই তাকে বড় ধরনের আন্দোলন ফেস করতে হতে পারে। ফলে বিএনপির জায়গা থেকে আসলে এই ধরনের একটা বাধ্যবাধকতা আছে। ফলে আমি মনে করি যে প্রফেসর ইউনূস পাবলিকলি যাই বলেন না কেন, এই সরকারের সঙ্গে পরবর্তী সরকারের একটা সমঝোতা, ক্ষমতা সমঝোতার জায়গা নিয়ে আজকের আলোচনা হইতে পারে। এবং সেখানে আমি মনে করি যে প্রফেসর ইউনূস যেহেতু খুব ক্লিয়ারলি ওপেনলি এনসিপি নামক যে ছাত্রদের দলটা আছে তাদের ব্যাপারে এক ধরনের বাড়তি ভালোবাসা সবসময় প্রদর্শন করেন, ফলে তাদের সঙ্গেও আসলে বিএনপির সম্পর্কটা আলটিমেটলি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেই ধরনের কিছু আলাপও হইতে পারে। দ্বিতীয়ত আজকের বৈঠকে আরেকটা আলোচনা হয়ে থাকতে পারে, সেটা মানে আমি দেখলাম যে বিএনপির তরফে বিএনপির অনেকেই দেখলাম যে এই বিষয়টা আলোচনা করতেছেন বা একজন একটা মানে কেউ কেউ শেয়ার দিচ্ছেন যে এই যে ইন্টারিম সরকার এই বা অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারটাকে কেয়ারটেকার সরকার বা তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত করা হবে কিনা, মানে এই ধরনের একটা আলাপ আলোচনা মানে খুবই লজিক্যাল। কারণ এই মুহূর্তে যে বাস্তবতাটা আছে অন্তর্বর্তী সরকারের বাস্তবতা, তাদের হাতে যদি নির্বাচনটা হয় পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের এই যে মানে নির্বাচনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের যে বাধ্যবাধকতা বিএনপি যুক্ত করতে যায় বা আমরা এই টোটাল সেটেলমেন্টে তত্ত্বাবধায়ক সরকারকে হাতেই যে নির্বাচনটা করতে চাই আওয়ামী লীগকে অন্তত ঠেকানোর জন্য, সেটা নাইলে আসলে এখানে এস্টাবলিশ হবে না। ফলে ইন্টারিম সরকার থেকে আসলে তত্ত্বাবধায়ক সরকারে বা কেয়ারটেকার সরকারে রূপান্তরিত হয়ে যাওয়ার একটা বিষয় সামনে আসতে পারে এবং আমি মনে করি এই বিষয়ে তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূসের জোরালো আলাপ হয়ে থাকা স্বাভাবিক। তৃতীয়ত আজকের আলাপে যে বিষয়টা উঠে আসতে পারে বা আলোচিত হয়ে থাকতে পারে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গত ১ জুন একটা বড় ধরনের ঘটনা ঘটে গেছিল কিন্তু বাংলাদেশের মানে আদালত পাড়ায়। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে তারেক রহমানের যে ২১শে আগস্টের গ্রেনেড হামলার যে মামলাটা তার ব্যাপারে ছিল, তার এবং মানে বাবর সাহেবের বিরুদ্ধে, তো সেই মামলার বা হাইকোর্ট সেই মামলার ব্যাপারে খালাস রায় দিছিল, মানে তাদেরকে খালাস দিছিল। কিন্তু ইন্টারেস্টিংলি এই মাসের ১ তারিখ অর্থাৎ ১ জুন রাষ্ট্রপক্ষের তরফে এই রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি চাওয়া হয়েছে এবং আদালত তাদেরকে আপিলের অনুমতি দিছে এবং আগামী ১ জুলাই এই ব্যাপারে আপিলটা হয়ে থাকতে পারে। ফলে এটা আসলে কি কারণে হয়েছে সেটা আমরা জানি না। এমনও হয়ে থাকতে পারে যে ফাইনালি আপিলের ঝামেলাটা মিটমাট বিএনপির তরফ থেকে কইরা ফেলানো, মানে কইরা ফেলার একটা চেষ্টা করা হচ্ছে, অথবা এটার মধ্যে অ্যানাদার কাইন্ড অফ মানে প্রবলেম বা দুষ্টামি বিষয় আসলেও থাকতে পারে। ফলে এই বিষয়টা যেহেতু সামনে চলে আসছে, ফলে তারেক রহমান আসলে দেশে ফিরবেন কিনা বা তার আদালতের বা বাংলাদেশের বিচার কাঠামোর জায়গা থেকে তাকে আসলে এই সরকার আসলে কি তাকে বিপদে ফেলবে কিনা, মানে টোটাল বাস্তবতায় বাংলাদেশে তাকে ফিরে আনার ব্যাপারে সরকার আসলে কতটা হেল্পফুল থাকবে, তার সিকিউরিটির ব্যাপারে আমরা জানি যে মানে বাংলাদেশের তার যে সিকিউরিটির ব্যাপারে বিশেষ করে ইন্ডিয়া সংক্রান্ত একটা বড় ধরনের সিকিউরিটি কনসার্ন আছে। ফলে এই বিবেচনায় আসলে তারেক রহমানকে বর্তমান অন্তর্বর্তী সরকার বা প্রফেসর ইউনূস আসলে কতটা হেল্প করবে, ফলে এই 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 বিষয়টাও আমি মনে করি যে আজকের আলোচনার একটা গুরুত্বপূর্ণ ইস্যু ছিল, যেটা আসলে মানে এই বিষয়গুলো আসলে কোনোটাই আসলে মানে পাবলিকের সামনে সেভাবে ডিসকাস করা হয় নাই। ফলত পাবলিকের দৃষ্টিকোণ থেকে যদি আমরা বিবেচনা করি তাইলে কিন্তু মনে হয় যে আজকের আলোচনার পরে পাবলিক এক ধরনের ধোকা খাইলো বা এক ধরনের ঠইকা যাওয়ার মতো একটা কিছু হইল। যাই হোক, নাও আমি যে আলাপটা একটু করতে চাই সেটা হচ্ছে যে আপনারা জানেন যে নির্বাচনের বিষয়ে একটা সরাসরি তারিখ বা ডেট চলে আসার ফলে বিএনপির মধ্যে একটা অভূতপূর্ব আন্দোলন, মানে মানে খুশি হাসি খুশি একটা আন্দোলন মানে তারা মানে অলরেডি শুরু করে দিছে সোশ্যাল মিডিয়া, মানে তারা এক ধরনের মানে অলমোস্ট ক্ষমতায় চলে গেছে, এই ধরনের একটা মানে পরিস্থিতি তৈরি হয়েছে। এটা ঠিক যে মানে আজকের এই তারিখটা দিয়ে দেওয়ার ফলে বা ধরে নেই ১২ ফেব্রুয়ারি, তো ১২ ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ চলে আসার ফলে আমরা দেখতে পাচ্ছি যে এটা আসলে পরবর্তীতে এটা আসলে সরানো একটু কঠিন হবে, মানে এটা আসলে আর নড়নচড়ন নাও হইতে পারে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তথাপি এইখানে বিএনপির এখনো অনেকগুলা বড় প্রশ্নকে অতিক্রম করে যাইতে হবে, মানে বিএনপির এখনো অনেকগুলো বড় বড় ফাড়া আছে। আমি দুই তিনটা জায়গায় একটু উল্লেখ করতে চাই। প্রথমত আপনারা জানেন যে সংস্কার বিষয়ে বিএনপির এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে কিন্তু এখনো ঐক্যমত্যের জায়গাটা অনেক দূরে। এবং শুধু বিএনপি না, এখানে বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকার বাদ দেন, বিএনপির সঙ্গে সরাসরি জনগণের যেই মানে ঐক্যমত্যর জায়গা সেটা আসলে অনেক বেশি এখনো তফাতে আছে। এর ফলে আমি মনে করি যে সংস্কার বিষয়ে বিএনপি আসলে ফাইনালি কই গিয়ে দাঁড়াবে সেটা আসলে অনেক কিছু ডিসাইড করবে। ফলে সংস্কারের বিষয়ে আপনারা জানেন যে প্রফেসর ইউনূস বা আলী রিয়াজ মানে ঐক্যমত্য সংস্কারের প্রধান এবং তার যে সেকেন্ড প্রধান, তারা আসলে একটা থ্রেট কিন্তু বিএনপিকে দিয়ে রাখছে। থ্রেটটা হইলো যে বিএনপি যদি ফাইনালি ঐক্যমত্য সংস্কারের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো বা জনগণের সঙ্গে তারা আসলে ঐক্যমত্যে না যায় বড় বড় সংস্কারের প্রসঙ্গগুলোতে, তাইলে এই সরকার কিন্তু গণভোট দিয়ে ফেলতে পারে এবং সেই গণভোটের বিষয়টা জুলাই সনদের মাধ্যমে আসতে পারে। এবং জুলাই সনদের বাইরেও যেমন গণভোটের প্রশ্ন হইতে পারে যে আপনি কি রাষ্ট্রপতি ইলেকশন চান কিনা, মানে স্বতন্ত্র রাষ্ট্রপতি ইলেকশন চান কিনা, অথবা প্রশ্ন হইতে পারে উচ্চকক্ষ সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে মানে নাকি নিম্নকক্ষ থেকে আসলে এখানে নিয়ে যাওয়া হবে। ফলে এই ধরনের বড় বড় কিছু, অথবা প্রধানমন্ত্রী দুইবারের বেশি চান কি চান না, এই যে যেই প্রশ্নগুলাই আসলে বিএনপির সঙ্গে এখনো সরকারের আলাপ আলোচনার জায়গাটা এখনো অনেক দূরে আছে, এই জায়গাগুলোয় কিন্তু সরকার গণভোটের বিষয়টা সামনে নিয়ে আসতে পারে। যদি ফাইনালি গণভোটের বিষয়টা সরকার সামনে নিয়ে চলে আসে, তাইলে আমি মনে করি বিএনপির এখানে একটা বড় রিস্কের জায়গা আছে। কারণ গণভোট জিনিসটা ইটসেলফ একটা ভোট, এবং গণভোটের মধ্যে দিয়ে মানুষের যে ভোটের যে চাহিদা সেটা এক ধরনের মিটবে। এবং এক্ষেত্রে গণভোটের মধ্যে দিয়ে, গণভোট যেহেতু মানে সরাসরি রেফারেন্ডামের ভিত্তি মানুষ একটা বক্তব্যকে ভোট দিবে, ফলে মানুষ আসলে রাজনৈতিক দলের কথা এখানে ভুলে যাবে, ফলে মানুষ এখানে রাজনৈতিক দলকে এক ধরনের পানিশমেন্ট দিতে পারে। ফলে এই ধরনের একটা বাস্তবতা কিন্তু বিএনপির সামনে তৈরি হতে পারে। বিএনপি জানি না এটা কিভাবে মোকাবেলা করবে, কিন্তু বিএনপির আমি মনে করি এটা আগের থেকে হিসাবের মধ্যে রাখা উচিত এবং যথাসম্ভব তাদেরকে সংস্কার বিষয়ে ছাড় ছুট দেওয়া হইলেও গণভোট বিষয়টা অন্তত তাদের ঠেকানো উচিত। গণভোট তাদের জন্য দানব আকারে দেখা দিতে পারে। দ্বিতীয়ত আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকেও বা গত পরশু প্রফেসর মোহাম্মদ ইউনূসের সেই ইন্টারভিউতে, লন্ডনের সেই ইন্টারভিউতে এই বিষয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং আপনারা জানেন যে এটা নিয়ে দেশে অনেকে, অনেক বুদ্ধিজীবীরা অনেক কড়া ভাষায় প্রফেসর ইউনূসের সমালোচনা ইত্যাদি করছেন। সেখানে প্রফেসর ইউনূসকে জিজ্ঞাসা করা হয়েছিল নির্বাচন প্রসঙ্গে এবং প্রফেসর ইউনূস সেখানে উত্তরটা দিচ্ছেন যে বাংলাদেশে ভোট কেনা দিয়া নির্বাচন হয়, মানে খুব ক্লিয়ারলি তিনি বলতে চাইছেন ভোট কিনা আসলে নির্বাচনে মানে মানে ক্ষমতার জায়গাটা নিশ্চিত করা যায়। এটা প্রফেসর ইউনূস একটু জেনারেলাইজ করছেন, this is true, but at the same time এটা কিন্তু অনেকাংশেই সত্য। মানে জিনিসটা এইরকমভাবে সত্য যে আপনি যদি দেখেন যে আপনার সবসময় যে আপনার ভোটটা আপনি যায় যায় মানুষকে 500 টাকা 1000 টাকা করে দিবেন, বিষয়টা এরকম না। কিন্তু আপনি যেটা প্রদর্শন করবেন, যদি আপনি দেখাইতে পারেন যে আপনার আসলে অনেক টাকা আছে, মানে আপনি আসলে অনেক বড় কিছু, আপনি অনেক বড় শর্ট, আপনি আসলে অনেক বড় পাজারোতে চড়েন, আপনার আসলে অনেক বড় গাড়ি বহর হয়, যে কারণে সার্জিস আলমদের এত বড় গাড়ি বহর বানাইতে হয়। ফলে এই বিষয়গুলো যদি সামনে আনেন তাহলে কিন্তু মানুষের একটা বড় ধরনের আপনার প্রতি একটা মানে মাথা ঝুঁকা আসার একটা প্রবণতা তৈরি হয়। ফলে এটা কিন্তু প্রফেসরের যে কথাটা বলছেন সেটা কিন্তু আসলে তিনি পুরোপুরি ভুল বলেন নাই। কার্যত যদি মানে নির্বাচনের বিষয়টাকে পয়সা দিয়া মানে এক্সপ্লয়েট করার বিষয়টা সামনে চলে আসে এবং সেটা যদি বিএনপি বরাবরই সরাসরিভাবে জিনিসটাকে মোকাবেলা করতে না পারে, তাহলে কিন্তু এখানে বিএনপির বিপদ আছে।
নির্বাচন সংক্রান্ত সংস্কারের বিষয়ে নির্বাচনী হলফনামা, আপনি যদি বলেন যে নির্বাচন যাদের হবে, যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের সম্পদের বিবরণ ইত্যাদি জায়গাগুলো যদি সরকার অনেক কড়া করে অবস্থান চলে যায়, সেক্ষেত্রে জনগণ কিন্তু সরকারের পক্ষে থাকবে। এবং সরকারের পক্ষে যদি সেক্ষেত্রে থাকে তাহলে কিন্তু বিএনপি অ্যাজ এ ধনতান্ত্রিক পার্টি, তার যেই মানে এমপির নির্বাচনে যারা দাঁড়াবে তারা সবাই কিন্তু আসলে কালো টাকার মালিক, মানে তারা কেউই আসলে মানে স্বচ্ছ ব্যবসা করে এটা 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 অবাস্তব। ফলে বিএনপি নির্বাচনের আগে মানে নির্বাচনী হলফনামা বলেন বা নির্বাচনী স্বচ্ছতার জায়গায়, সম্পদ ইত্যাদি জায়গায় তাদের আসলে বড় ধরনের একটা ফ্যাক্টর আছে। আমি একটা ছোট উদাহরণ দিই। আজকে যে মানে তারেক রহমান সাহেব, যে আপনার নিশ্চয়ই ভিডিও দেখছেন যে তারেক রহমান সাহেব ওই যে মানে যেই মানে হোটেলের সামনে, প্রফেসর যে হোটেলের সামনে গাড়ি থেকে নামলেন, যে একটা বেশ বড় সড়ো গাড়ি থেকে তিনি নামলেন। এই যে গাড়িটা, এটা ধরেন এই যে আমি এটা সার্চ করে দেখলাম যে এটা খুব বেশি দামি গাড়ি না হইলেও এটা বাংলাদেশি টাকা এটা আপনার 2 কোটি 2.5 কোটি টাকার এই যে গাড়িটা। এখন এই যে রাজনীতিবিদরা যে সবসময় এত পাজারোতে চড়ে, হ্যাঁ, এই যে পাজারোতে তারেক রহমান সাহেব চলতেছেন, এই যে আমরা প্রশ্নটা যখন তাকে কইরা ফেলবো যে আপনি আসলে এত বড় পাজারো যে হাঁকাচ্ছেন লন্ডনে, আপনার আসলে কি কি সম্পদ, আপনার সম্পদের জায়গাটা কি? আমরা তো ডোনাল্ড ট্রাম্পের সম্পদের বিবরণও জানি, আপনারটা আমরা কেন জানবো না? মানে ফলে বিএনপির মধ্যে আপনি জানেন যে কিছুদিন আগে বিএনপির এক নেতাকে এক মানে টকশো মানে মধ্যে প্রশ্ন করা হয়েছিল যে বিএনপির এত বড় মানে পার্টি, তার টাকা পয়সার জায়গাটা আসলে কিভাবে দেখা হয়? তখন সেই বিএনপির সেই বড় নেতা উত্তর দিচ্ছে যে আমরা 500 টাকা করে চাঁদা দিই। মানে বিষয়টা হচ্ছে এই ধরনের হাস্যকর। ফলে বিএনপির টোটাল সিস্টেমটাই আসলে আমরা জানি যে চাঁদা বা এক ধরনের ঘুষ, হ্যাঁ, আমাকে বড় নেতা হয়ে যাবো। এবং বিএনপির বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আগেও আছে যে তারা আসলে মনোনয়ন বাণিজ্য, 2018 সালে তারা বিএনপির বিরুদ্ধে এই ধরনের বড় ধরনের মনোনয়ন বাণিজ্যের বিষয় সামনে আসছিল। ফলে এই যে প্রশ্নগুলা, হ্যাঁ, তারেক রহমান কেন এই গাড়ি, তারেক রহমান যদি হইতেই পারে তিনি এত বড় গাড়ি চালাইতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু তিনি যদি চালান সেই টাকাটা আসলে তিনি কোত্থেকে পাচ্ছেন? ফলে এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো যদি সামনে চলে আসে, এবং সেটা শুধু তারেক রহমান না, টোটাল বিএনপির সিন্ডিকেটটাকে এখানে মানে বড়ভাবে এটা জনগণের বিপক্ষে দাঁড় করানোর একটা বাস্তবতা তৈরি হবে। এখানে আমি বলে রাখতে চাই যে এখানে ছাত্ররাও বড়ভাবে ধরা খাবে, মানে ছাত্রদের যে পার্টি এনসিপি তারাও বড়ভাবে ধরা খাবে, কারণ তারা হচ্ছে রিসেন্টলি যে ক্রাউড ফান্ডিং নামে যে জিনিসটা করতেছে এটা সম্পূর্ণ একটা ধোঁকাবাজি পাবলিকের সঙ্গে। তারা আসলে আমরা শুনতে পাই যে তারা বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে 1000 1500 কোটি টাকা করে নাকি চাঁদা নেয়, সত্য মিথ্যা জানি না, কিন্তু এই ধরনের বাস্তবতা। এবং তারা যেই মানে বাংলা মোটরে যেখানে রূপায়ণ টাওয়ারের যেই জায়গায় তারা আসলে অফিস করে সেটা আসলে একজনের, বলতে পারি আমরা একজনের মানে দানের জায়গা। ফলে তারা আসলে যে বলে ক্রাউড ফান্ডিং করবে এবং তারা তাদের স্বচ্ছতার জায়গাগুলো পরিষ্কার করবে, তখন মানে মানে তাদেরকে জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, আপনারা এই যে গত 10 মাস ধরে যে রূপায়ণ টাওয়ারের আন্ডারে যে ছিলেন এটাও কি আপনারা বলবেন, নাকি আপনারা কয়দিন আগে যে ওই লোকের কাছ থেকে ১,৫০০ কোটি টাকা নিয়ে আসেন, সেটা আপনারা বলবেন। ফলে এইসব ধোঁকাবাজি সবারই আছে এবং নির্বাচনী বাস্তবতায় টোটালি মানে জনগণের জায়গা থেকে আসলে এই প্রশ্নটা সামনে চলে আসতে পারে। যাই হোক, তৃতীয়ত আমি মনে করি যে আরেকটা বড় প্রশ্ন বা আরেকটা বড় সমস্যা বিএনপিকে ফেস করতে হবে আগামী নির্বাচন তারিখ পেয়ে যাওয়ার পরও, সেটা হচ্ছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি আসলে অংশগ্রহণ করবে কিনা। আওয়ামী লীগ অংশগ্রহণ না করতে পারার ব্যাপারে অনেক ধরনের মানে কারণ থাকতে পারে। তারা যে হত্যাকাণ্ড চালাইছে, তারা যেভাবে গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়ায়, তারা যেভাবে সরাসরিভাবে এক্সাম্পল ক্রিয়েট করছে গুম খুন ইত্যাদি বিষয়ের মাধ্যমে, অ্যাট the same time তারা আসলে যেভাবে এই যে মানে তত্ত্বাবধায়ক সরকার বিষয়টাকে যেভাবে মানে একদম সংবিধান সংশোধন করে জিনিসটাকে ফালাইছে, ফলে নানাভাবেই তারা আসলে গণতন্ত্রের প্রতি কখনো শ্রদ্ধাশীল ছিল না। ফলে সেই জায়গা থেকে তার নির্বাচনে অংশগ্রহণের জায়গাটা এখনো অনেক বেশি প্রশ্ন সাপেক্ষ। কিন্তু অ্যাট the same time যদি তারা আসলে মানে এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, ফলে তাদের একটা বড় অংশ, আমরা যদি বলি অন্তত এই দেশে 15% মানুষ বা 15% মানুষ যে আওয়ামী লীগের সাপোর্ট করে, তাদের সংখ্যাও নেহায়েত কম না। ফলে এই লোকগুলোকে বাদ দিয়ে আপনি আসলে কিভাবে নির্বাচন করবেন, আর যদি সেই নির্বাচন করেন সেটা আসলে কি কতটা গ্রহণযোগ্য নির্বাচন হবে। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে সমস্যাটা, এটা কিন্তু আসলে প্রফেসর ইউনূস মোকাবেলা করবে না। এই সমস্যাটা আসলে বেসিক্যালি মোকাবেলা করবে বিএনপি বা তারেক রহমান, কারণ এটার মধ্যে দিয়ে প্রফেসর ইউনূসের আসলে হারানোর কিছু নাই। এবং আওয়ামী লীগের ভোটটা আসলে শেষ পর্যন্ত কোথায় ডিস্ট্রিবিউট হবে এটাই আসলে ফাইনালি বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ, এবং আমাদের দেখতে হবে যে বিএনপি ফাইনালি এই জিনিসটা কীভাবে মোকাবেলা করে। এবং লাস্টলি আপনারা জানেন যে তারেক রহমান সাহেব কবে দেশে আসবেন এবং তার সিকিউরিটি জায়গা, তার মানে তার আদালতের বিষয় আসে, শাস্তির বিষয় আসে, সব কিছু মিলাইয়া তিনি দেশে এসে যেখানে থাকবেন তার নিরাপত্তাজনিত জায়গা ইত্যাদি অনেক বিষয় আসে। এই সব কিছু অতিক্রম করে তিনি আসলে কবে দেশে আসবেন সেটাও আসলে বিএনপির একটা বড় হেডেক বা চিন্তার জায়গা। ফলে আমি মনে করি সেটাও আসলে অনেক বেশি একটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যাবে যে তারেক রহমান সাহেব আসলে কবে দেশে আসতেছেন। তো যাই হোক, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই কয়টা মানে বিষয় এখনও বিএনপির সামনে বড় ফাড়া বা বড় মানে দানব আকারে তার সামনে আছে। এইগুলো সমাধান না করা পর্যন্ত আমরা বলতে পারি না যে নির্বাচনের তারিখ পেয়ে যাওয়ার ফলে বিএনপি আসলে অনেক সিকিউর একটা অবস্থানে চলে গেছে এবং ক্ষমতায় যাওয়ার বিএনপির জাস্ট সময়ের ব্যাপার, বিষয়টা তা না। বিএনপি এখনও ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপির, আমি মনে করি বিএনপিকে আরও অনেক ধরনের কাঠখড় পড়াইতে হবে।